আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন বা অস্ট্রেলিয়া ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড, তাদের জন্য কিছু ইম্পর্টেন্ট বলবো যে ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে দেওয়ার জন্যই আজকের ভিডিওটি করা। কারণ অনেকে জানতে চান যে আমার এলিজিবিলিটি কি বা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা বা ভিসা হবে কিনা। সো এটা সম্পর্কে একটু ধারণা দিব আপনাদেরকে যে আসলে ভিসাগুলো কারা পাচ্ছে অথবা কাদেরকে অস্ট্রেলিয়া ভিসা দিতে ইন্টারেস্টেড থাকে। কারণ অনেকেই হচ্ছে কনফিউজড থাকেন যে আসলে এলিজিবিলিটি কতটুকু, আমার এরকম প্রোফাইল আছে, সো এই প্রোফাইলে ভিসা হয় কিনা বা ভিসা হবে কিনা। সো সেক্ষেত্রে কোনোটার ক্ষেত্রেই কিন্তু 100% কখনো বলা পসিবল না যে এক্স্যাক্টলি এগুলো দিলেই একদম শিওর হচ্ছে গিয়ে হতে পারে, অথবা কখনোই বলা যায় না যে আসলে ভিসা আপনাকে দিবে না। কারণ ভিজিট ভিসার ক্ষেত্রে হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট থাকে যেগুলো মোস্টলি হচ্ছে গিয়ে কিছু কিছু কান্ট্রি ডিফারেন্সিয়েট করা যায় যে এই কান্ট্রি এই বিষয়গুলোর উপরে হচ্ছে ইম্পর্টেন্স দেয় বা এমফাসাইজ করে। সো ঠিক সেরকমভাবেই অস্ট্রেলিয়ার যে হচ্ছে গিয়ে বিষয়গুলোর উপরে একটু ইম্পর্টেন্স দেয় ভিজিট ভিসা দেওয়ার ক্ষেত্রে, সেগুলো হচ্ছে ফার্স্ট অফ অল আপনার ইনকাম সোর্স এবং আপনার রেগুলার হচ্ছে যে ইনকাম যেটা আছে, অর্থাৎ আপনার ব্যাংকে একটা ব্যালেন্স আপনি দেখাবেন, সেটার সাথে আপনার সেই ব্যালেন্সটা কোথা থেকে আসছে সেটা দেখানোটাও জরুরি। যেমন আপনি কোথাও জব করেন, সো জব থেকে যে স্যালারিটা পাচ্ছেন সেই স্যালারির অ্যাকর্ডিংই কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সটা বা হচ্ছে গিয়ে আপনি আদার্স যে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন দিয়েছেন সেটার অ্যাকর্ডিংলি কিন্তু ব্যাংকে হচ্ছে ব্যালেন্স থাকতে হবে। সো ফর এক্সাম্পল যদি আমি বলি যে আপনি ব্যাংকে হচ্ছে শো করেছেন যে আপনার 50 লাখ টাকা হচ্ছে গিয়ে আপনার ব্যাংকে আছে বা আপনার অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে যে লিকুইড মানিটা বা হচ্ছে বর্তমান কারেন্ট ব্যালেন্স আছে 50 লাখ, বাট আপনি আপনার ইনকাম সোর্স যেগুলো দেখিয়েছেন সেখানে হয়তো আপনি জবের মাধ্যমে করেন বা বিজনেসের মাধ্যমে আপনি মান্থলি ইনকাম যেটা দেখিয়েছেন সেটা হতে পারে 50,000 বা 1 লাখ। সো আপনি হচ্ছে এরকম একটা ইনকাম যদি দেখান বাট আপনার হচ্ছে ব্যাংকে আছে এত বড় একটা অ্যামাউন্ট, এটা কিন্তু মিসম্যাচ হয়ে যাবে। সো কখনোই কোনো ডকুমেন্টসের মধ্যে হচ্ছে গিয়ে আপনার অনেক বেশি ডিফারেন্স থাকা যাবে না। অর্থাৎ যে কোনো ধরনের ডকুমেন্টসে আপনারা ওখানে সাবমিট বা অ্যাটাচ করেন না কেন, একটার সাথে আরেকটার হচ্ছে ম্যাচ করতে হবে, একটা সামঞ্জস্য থাকতে হবে, অর্থাৎ টোটাল প্রোফাইলটা আপনার প্রপারলি সিঙ্ক্রোনাইজড থাকতে হবে। যে যেই ব্যালেন্সটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্টে আছে সেই ব্যালেন্সের থ্রুটা বা সোর্সটা কি সেটাও দেখাতে হবে। সো এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন যে আপনার আর্নিং প্লাস হচ্ছে আর্নিং সোর্স, এই দুটো কিন্তু খুবই সলভেন্ট হতে হবে এবং ক্লিয়ারলি ওখানে আপনার প্রেজেন্ট করতে হবে।
সো যারা বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রে আপনারা আপনাদের বিজনেসের ডকুমেন্টসগুলো যেমন ট্রেড লাইসেন্স দিবেন, আপনার বিজনেসের রেগুলার যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে সেটার সাপোর্ট করার জন্য একটা কারেন্ট অ্যাকাউন্ট দিবেন। দেন হচ্ছে আপনার বিজনেসের যে সেল হতে পারে সেই সেল ক্যাশ রিসিট অথবা ইনভয়েস, এগুলো দেওয়ার ট্রাই করবেন সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে। এটা হচ্ছে গিয়ে আপনার প্রফেশন। যারা জব করেন তাদের জন্য স্যালারি সার্টিফিকেট দিতে হবে, আপনার অর্গানাইজেশন থেকে একটা এনওসি নিতে হবে বা লিভ লেটার নিতে হবে, সেটা ওখানে প্রোভাইড করতে হবে। সো এভাবে হচ্ছে গিয়ে ডকুমেন্টসগুলো সাজাতে হবে। অ্যান্ড ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে যারা সেভিংস অ্যাকাউন্টটা হচ্ছে দেখাবেন, সেভিংস অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশনটা একটু ঠিকভাবে থাকতে হবে। যেমন হচ্ছে যে অ্যামাউন্টটা দেখাবেন সেই রিলেটেড হচ্ছে প্রিভিয়াস হচ্ছে 4-5 মাসের যে ট্রানজ্যাকশনগুলো ওই কাছাকাছি ক্যাটাগরিতেই রয়েছে এরকম দেখাতে হবে, খুব বেশি ডিফারেন্স যেন না থাকে। সো এটা গেল ফাইন্যান্সিয়াল আর প্রফেশনাল ডকুমেন্টস। আর পার্সোনাল ডকুমেন্টসের মধ্যে অথবা আপনার হচ্ছে হোম কান্ট্রির যে এভিডেন্সগুলো যদি দেখানোর কথা আমি বলি, সেটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ট্যাক্স সার্টিফিকেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনি একজন হচ্ছে বাংলাদেশের সিটিজেন হিসেবে রেগুলার ট্যাক্স পেয়ার কিনা সেটা অবশ্যই তারা দেখতে চাইবে। সো আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট লাগবে। দেন আপনার ডেফিনেটলি যেহেতু ট্যাক্স দিচ্ছেন আপনার একটা টিন সার্টিফিকেট ওখানে দিতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনার আদার্স যে ডকুমেন্টস, আপনার এনআইডি হচ্ছে গিয়ে প্রোভাইড করতে হবে। সো এগুলো হচ্ছে আপনার হোম কান্ট্রির সাথে কানেক্টিভিটিটা শো করছে বা এভিডেন্সগুলো দেখাচ্ছে। এটা গেল। বা ন্যাশনালিটি প্রুফ করার জন্য এই ডকুমেন্টসগুলো অবশ্যই থাকতে হবে। দেন আপনার ফ্যামিলি টাইসটা খুবই ইম্পর্টেন্ট ওখানে শো করা, যে আপনার হচ্ছে গিয়ে বাংলাদেশে আপনি কোনো একটা কান্ট্রিতে যাচ্ছেন, সো বাংলাদেশে ব্যাক করার আপনার বন্ডিংগুলো কি কি আছে, অর্থাৎ আপনার রিলেশনশিপসগুলো ওখানে শো করতে হবে। সেটা হতে পারে আপনার প্যারেন্টসের ইনফরমেশন বা কোনো ধরনের হচ্ছে গিয়ে প্রুফ দিতে হবে, তাদের আইডি কার্ড, পাসওয়ার্ড, আপনার পাসপোর্ট অথবা এই ধরনের যে কোনো হচ্ছে এভিডেন্স দিবেন। আপনার সিবলিংস অর্থাৎ ভাই বোনের হচ্ছে কিছু এভিডেন্স দিতে পারেন। আপনি ম্যারিড হলে আপনার হচ্ছে স্পাউস অর্থাৎ হাজব্যান্ড বা ওয়াইফ, যদি চিলড্রেন থাকে চিলড্রেনের কিছু এভিডেন্স দিতে পারেন। সো এটা আপনার হোম কান্ট্রির এভিডেন্স। সো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইনকাম সোর্স, আপনার হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট অ্যান্ড হচ্ছে আপনার পার্সোনাল ডকুমেন্টস। এগুলো যদি প্রপার থাকে এবং সলভেন্ট থাকে তাহলে কিন্তু আপনার ভিসাটা এনি টাইম হচ্ছে হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। কারণ অস্ট্রেলিয়া হচ্ছে এমন একটা কান্ট্রি যেটা ভিসা রেশিও বলতে কিছু নেই। এটা যখনই আপনার ডকুমেন্টসের দিক থেকে আপনি এলিজিবল হবেন, তাদের কাছে ডকুমেন্টসগুলো যদি সলভেন্ট মনে হয় আপনাকে ভিসা তারা প্রোভাইড করবে। সো I hope আমি বোঝাতে পেরেছি যে কিভাবে হচ্ছে আপনাদের ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে হবে এবং কি কি ডকুমেন্টস ম্যান্ডেটরি ওখানে থাকতেই হবে। সো এভাবে যদি আপনারা প্রসেস করে থাকেন তাহলে অবশ্যই ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি অ্যান্ড অ্যাপ্রুভাল আপনারা পেয়ে যাবেন। সো এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।